দাঁড়া দেখাইতেছি মজা। খলিল ভাই একটু এদিকে তাকান।
তোর আবার কি হলো?
এই লন। ডিসক্লাইমার, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই ফ্যামিলিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হবেন।
কিরে তুই কাজে যাইতি না?
ও খলিল ভাই, কালকে কাজে গিয়া আমার চেহারার কি স্রোত হয়েছে দেখছো? তোমার লগে কাজে গিয়া আমার চেহারাটা পুরাই কালো হয়ে গেছে গা।
তোরা আবার কইতাছি কাজে গেলে 600 টাকা হাজিরা পাবি, না গেলে থাক।
আমি কাজে যামু, তয় আমার দুইখান কথা আছে।
কি কইবি কস না কে?
আমি যেই জায়গায় কাজে যামু ওই জায়গার আশেপাশে কি কোনো মাইয়া মানুষ আছে? যদি মাইয়া মানুষ থাকে তাইলে আমি কাজে যামু না, আর যদি না থাকে তাইলে আমি কাজে যামু।
না, ওই জায়গার আশেপাশে কোনো মাইয়া মানুষ নাই।
তাইলে আপনি দাঁড়ান, আমি একটু বাইকতে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইস কইলাম।
আয়েন, ওইটি লয়ে আয়েন। ও খলিল ভাই, এই নিয়ে আমার কাজ কি?
কথা কম ক, বলটা লয় এদিকে আয়।
আমার লগে এমনি কথা কইলে আমি যামুগা। ও খলিল ভাই, রোদের তাপ অনেক, একটু পরে কাজ করি।
তাড়াতাড়ি আয় কইলাম।
আইতাছি। হুদাই চিল্লায়।
বলটা নিচে রাখস না কিল্লেগা?
রাখতাছি, হুদাই চিল্লান কিল্লিগা?
আবার মুই আমি তর্ক করস বেড়া। তাড়াতাড়ি আওস না কিল্লেগা?
আইতাছি।
রাখ বল নিচে রাখ।
ও খলিল ভাই, আমার একটু মুতে ধরছে, একটু মুইতে আই.
মুততে যাবি? যা তাড়াতাড়ি আইস।
টেনশন করো না, তাড়াতাড়ি আয় পড়মু।
হইয়া গেছে পানি থাকে না।
আমার হ্যাঁ রোদে নিয়ে আইয়া কামে লাগাই দিছে। আমার ধলা চেহারাটা হ্যাঁ কালো বানানোর প্ল্যান করে লাইছে।
কি রে, ওই গেছে কখন, এখনো আইতেছে না কি লিগা? দেহি তো।
আহা, আমি পারি না, আর পারি না।
কি করতেছিস তুই এনে?
কিছু না, আমার মাই কইছে রোদে গেলে সোনো পাউডার মাইখা লইতে, এলিগে সোনো পাউডার লাগাইতেছিলাম।
যা, তোর এনে কাজ করার লাগতো না, বাসায় গিয়ে সোনা পাউডার লাগা, যা এন থেকে যা।
তইলে আমার কামের টাকা দাও।
কি টিয়া রে, একবেলা কাজ না করে টিয়া চাস? যান থেকে যা।
দুর্নীতির মায়ের বাপ, তোমার কামে আর আমু ডাক দিও খালি আরেকদিন, দেখালো মনে তোমার ওই দিন। বাতাসে টিয়া সাইরা দেওয়ার পোলা পাই নামি না, দাঁড়া দেখাইতেছি মজা। খলিল ভাই একটু এদিকে তাকান।
তোর আবার কি হলো?
এই লোন।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?